এই খাবারগুলো রান্না করা হয়েছিল রোজাদারদের ইফতারের জন্য। প্যান্ডেল, মঞ্চসহ সবকিছুই ছিল প্রস্তুত, কিন্তু ইফতারের আগেই প্যান্ডেল সহ সবকিছু ভেঙে তছনছ করে দিয়ে যায় দুষ্কৃতিকারীরা। নষ্ট করা হয় আড়াই হাজার মানুষের ইফতার। শনিবার আশুলিয়ার পাবনার টেকের এই রূপায়ণ মাঠেই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছিল স্থানীয় যুবদল,
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
যার নেতৃত্বে ছিলেন আশুলিয়া থানা যুবদল নেতা জহিরুল ইসলাম। তিনি জানান, ইফতার মাহফিলে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুকে প্রধান অতিথি করা হয়েছিল। জহিরুল ইসলামের অভিযোগ, আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি পিয়ার আলী ও তার সহযোগী মোহাম্মদ ইদ্রিসের নেতৃত্বে অতর্কিতে এই হামলা চালানো হয়।
এখানে পঁচিশশো লোকের রিজিক নষ্ট করেছে। যারা এটাকে আয়োজন করেছে, আমরা আয়োজন করেছি, আমরা বুঝতেছি আমাদের কেমন লাগতেছে। শেখ তারেক রহমানের নির্দেশনা অমান্য করেছে, খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল নস্যাৎ করেছে। তারা দলের জন্য কি করেছে? তারা আজকে বড় বড় আমি করব, আমি তাকে দাওয়াত দিব না। আমার কি বাধ্যবাধকতা আছে? সে কে? তাকে আমার দাওয়াত দিতে হবে। আমি আমার যুব দলের প্রোগ্রাম আমার যুব দলের ছেলে পেলেকে সাজাবো। আমার যখন ইচ্ছা হয় আমি তখন তার প্রতি আমার দাওয়াত কার্ড পাঠাবো। তাকে পনেরো দিন আগে দাওয়াত দিতে হবে না। আমি তাকে দাওয়াত দিলাম না বলে সে আমার প্রোগ্রাম নষ্ট করে দিবে। সে যদি এই কথা বলে থাকে তাকে আমার দেখার আছে।
খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। লিখিত অভিযোগ পেলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান আশুলিয়া থানার পরিদর্শক কামাল হোসেন। পরে অবশ্য দোয়া ও ইফতার মাহফিলে যোগ দেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু।